ওম শান্তি। আজ 22শে ডিসেম্বর 2023, প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের অব্যভিচারী ভালোবাসার সম্পর্ক এক বাবার সাথে একমাত্র যুক্ত হওয়া সম্ভব যখন বুদ্ধিযোগ দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে ছিন্ন হবে। আজকের প্রশ্ন, তোমরা বাচ্চারা কিসের রেস করছো? কিসের ভিত্তিতে এই রেসে আগে এগিয়ে যাওয়া সম্ভব? উত্তরে বাবা বলেছেন, তোমাদের এই রেস হলো পাস উইথ অনার হওয়ার। এই রেসের মূল ভিত্তি হলো বুদ্ধিযোগ। যত বেশি বাবার সাথে বুদ্ধি যুক্ত থাকবে, তত পাপ কাটবে এবং 21 জন্মের জন্য অটল অখণ্ড সুখ শান্তিময় রাজ্য প্রাপ্ত হবে। এর জন্য বাবা রায় দিচ্ছেন, বাচ্চারা তোমরা নিদ্রাজিৎ হও। 1 ঘন্টা আধ ঘন্টা স্মরণ করতে করতে অভ্যাস বাড়াতে থাকো, স্মরণেরই রেকর্ড রাখো। আজকের গীত, না তিনি আমাদের থেকে আলাদা হবেন, না আমরা আলাদা হব তার থেকে। ওম শান্তি। বাচ্চারা গীত শুনল। উলফত হল ভালোবাসার আরেক নাম। উলফত হল সেই মনোবৃত্তি যা কাউকে খুব ভালো মনে করে তার সাথে বা তার পাশে থাকার প্রেরণা দেয়। বাচ্চারা, এখন তোমাদের ভালোবাসা বাঁধা পড়েছে বেহদের বাবা শিব বাবার সাথে। তোমরা বিকেরা তাকে ঠাকুরদাদা বলবে, এমন কোনো মানুষ নেই যে তার বাবা এবং ঠাকুরদাদার অকুপেশনকে জানে না। এমন কোনো সংস্থা নেই যেখানে এতজন বলে যে আমরা সবাই ব্রহ্মাকুমার এবং ব্রহ্মাকুমারী। মাতারা তো কুমারী নয়, তাহলে কুমারী বলা হয় কেন? এরা সবাই আসলে ব্রহ্মার মুখ বংশাবলী। এতজন ব্রহ্মাকুমার কুমারী আসলে প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী। সবাই এক পিতার সন্তান। ব্রহ্মার অকুপেশনকেও জানতে হবে। ব্রহ্মা কার সন্তান? শিব বাবার। শিব বাবার তিন সন্তান, ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর হল সূক্ষ্ম বতনবাসী। কিন্তু প্রজাপিতা ব্রহ্মাকে তো অবশ্যই স্থূল বতনবাসী হতে হবে। এতজন সবাই বলে যে আমরা হলাম প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী। গর্ভজাত বংশাবলী হওয়া অসম্ভব। এরা কেউ গর্ভজাত নয়। তোমাদেরকে কেউ জিজ্ঞাসাও করে না যে এতজন কিভাবে নিজেকে ব্রহ্মাকুমার কুমারী বলছে। মাতারাও হলো ব্রহ্মাকুমারী। সুতরাং ব্রহ্মার সন্তান মানে নিশ্চয়ই ব্রহ্মার মুখ বংশাবলী।
এরা সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বরকে ঈশ্বর হলেন পরমপিতা পরমাত্মা, তিনিই হলেন রচয়িতা। তিনি কিসের রচনা করেন? স্বর্গের। তাহলে তিনি তার নাতি নাতনিদেরকে অবশ্যই স্বর্গের উত্তরাধিকার দেবেন। রাজযোগ শেখানোর জন্য তো তার একটা শরীর প্রয়োজন। এমনি এমনি তিনি কিভাবে জ্ঞান দেবেন? শিব বাবা স্বর্গ স্থাপন করেন, তাই তিনি স্বয়ং বসে থেকে ব্রহ্মামুখ বংশাবলীদেরকে রাজযোগ শেখান। না হলে এত ব্রহ্মাকুমার কুমারী এলো কোথা থেকে? সত্যিই আশ্চর্যের বিষয়। কেউ সাহস করে জিজ্ঞাসাও করে না কত সেন্টার রয়েছে। জিজ্ঞাসা করা উচিত যে আপনি কে, আপনার পরিচয় কী? এটা তো পরিষ্কার যে এরা হলো প্রজাপিতা ব্রহ্মার কুমার কুমারী, অর্থাৎ শিব বাবার নাতি নাতনি। আমরা তার সন্তান হয়েছি, তার প্রতি আমাদের ভালোবাসা রয়েছে। শিব বাবাও বলছেন, সকলের থেকে ভালোবাসা বা বুদ্ধিযোগ সরিয়ে নিয়ে কেবল আমার সাথে যুক্ত করো। আমি তোমাদেরকে ব্রহ্মার দ্বারা রাজযোগ শেখাচ্ছি, আর তোমরা অর্থাৎ ব্রহ্মাকুমার কুমারীরা সেটা শুনছ, তাই না? কত সহজ সরল কথা, অন্তত জিজ্ঞাসা তো করো। তো এ হলো গোশালা। শাস্ত্রতেও ব্রহ্মার গোশালার উল্লেখ আছে। বাস্তবে এটা হলো শিব বাবার গোশালা। শিব বাবা এই নন্দীগণের মধ্যে আসেন, কিন্তু গোশালার শব্দটার উল্লেখ থাকার জন্য শাস্ত্রে গরু দেখিয়ে দিয়েছে। শিব জয়ন্তী শব্দটা যখন রয়েছে তাহলে নিশ্চয়ই তিনি আসেন, তাই না? নিশ্চয়ই তিনি কারোর শরীরে প্রবেশ করেন। তোমরা জানো যে এটা হলো গডফাদারের স্কুল, শিব ভগবানুবাচ। তিনি হলেন জ্ঞানী সাগর, পতিত পাবন। কৃষ্ণ তো নিজে পবিত্র, তার কি দায় পড়েছে যে সে পতিত শরীরে আসবে? একটা গান রয়েছে, দূর দেশের নিবাসী এসেছে পরের দেশে, শরীরটাও অন্যের। সুতরাং শিব বাবা নিশ্চয়ই এনাকে রচনা করেছেন, তাহলেই তো মনুষ্য সৃষ্টি রচনা করা সম্ভব। সুতরাং প্রমাণিত হল যে ইনি হলেন বাপদাদা। প্রজাপিতা ব্রহ্মা হলেন আদিদেব মহাবীর, কারণ তিনি মায়াকে পরাজিত করেন। জগদম্বারও গায়ন আছে, শ্রীলক্ষ্মী অতি প্রসিদ্ধ। দুনিয়ার মানুষ তো জানেই না যে জগদম্বা আসলে ব্রহ্মার কন্যা।
তিনিও একজন ব্রহ্মা কুমারী। শিব বাবা এনাকে ব্রহ্মার মুখ দ্বারা নিজ সন্তান বানিয়েছেন। এখন তার সাথে এদের সকলের বুদ্ধি যুক্ত রয়েছে। বলা হয় যে পরমাত্মার সাথেই ভালোবাসা রাখো, সকলের সঙ্গ ত্যাগ করে কেবল তার সঙ্গ করো। তিনিই হলেন ভগবান। কিন্তু কেউই এটা জানে না, কিভাবেই বা জানবে? যখন বাবা এসে নিজের পরিচয় দেবেন তখনই নিশ্চিত হবে। আজকাল শেখানো হয় যে আত্মাই হলো পরমাত্মা। এর ফলে সব সম্বন্ধ শেষ হয়ে গেছে। তোমরা বাচ্চারা এখন বাস্তবে সত্যিকারের সত্যনারায়ণের কথা শুনছ। তিনি হলেন শুকদেব আর তোমরা হলে ব্যাস। গীতাতেও ব্যাসের নাম আছে। সে তো একজন মানুষ ছিল, তোমরাই হলে সত্যিকারের ব্যাস। তোমরা যে গীতা বানাচ্ছ সেটাও বিনষ্ট হয়ে যাবে। সত্য এবং মিথ্যা গীতা এই সময়েই রয়েছে। সত্যের ভূমিতে মিথ্যার কোনো চিহ্নই থাকে না। তোমরা ঠাকুরদাদার কাছ থেকে উত্তরাধিকার নিচ্ছ, এটাই বাবার সম্পত্তি নয়। শিব বাবাই হলেন স্বর্গের রচয়িতা, ব্রহ্মা নন। ব্রহ্মা হলেন মনুষ্য সৃষ্টির রচয়িতা। ব্রহ্মার মুখকমলের দ্বারা ব্রাহ্মণ বর্ণ রচিত হয়েছে। তোমরা হলে শিব বাবার নাতি, অর্থাৎ ঈশ্বরীয় সম্প্রদায়। তোমরা তাকে আপন করে নিয়েছ। কথায় কথায় বলা হয় গুরু আর নাতি। তোমরাই হলে সেই সদ্গুরুর নাতি নাতনি। ওখানে তো কেবল নাতি অর্থাৎ পুরুষরা রয়েছে, নাতনি নেই। শিব বাবাই হলেন সদ্গুরু। গায়ন রয়েছে সদ্গুরুকে ছাড়া ঘোর অন্ধকার। তোমাদের এই ব্রহ্মাকুমার কুমারী নামটা খুব ওয়ান্ডারফুল। বাবা কত ভালো করে বোঝান, কিন্তু কয়েকজন বাচ্চা তো বুঝতেই পারে না। বাবা বলছেন, আমাকে অর্থাৎ অসীম জগতের বাবাকে জানলেই তোমরা সব কিছু জেনে যাবে। সত্য এবং ত্রেতা যুগে সূর্য এবং চন্দ্রবংশীদের রাজত্ব ছিল। তারপর রাবণের রাজত্বে ব্রহ্মার রাত শুরু হয়। বাস্তবে তোমরাই হলে ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী। সত্যযুগকে স্বর্গ বলা হয়, যেখানে দুধ ঘিয়ের নদী বইত। এখানে তো ঘি পাওয়াই যায় না। বাবা বলছেন, বাচ্চারা, এই পুরনো দুনিয়ার এখন বিনাশ হবে। আর একদিন এই খড়ের গাদায় অবশ্যই আগুন লাগবে, সব কিছু শেষ হয়ে যাবে। তখন আর আমার কাছ থেকে উত্তরাধিকার পাবে না। আমি এখানে আসলে তো আমাকে অবশ্যই একটা শরীর লোন নিতে হবে। ঘর তো একটা প্রয়োজন, তাই না? বাবা কত সুন্দর এবং মনোরঞ্জকভাবে বোঝান।
তোমরা এখন আমার কাছ থেকে সব কিছু জেনে গেছো। কেউই জানে না যে এই সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয়, কারা 84 জন্ম নেয়। সবাই তো নেবে না। নিশ্চয়ই যেসব দেবী দেবতা আগে আগে আসবে, তারাই 84 জন্ম নেয়। এখন তাদেরকেই আমি পুনরায় রাজযোগ শেখাচ্ছি। ভারতকে পুনরায় নরক থেকে স্বর্গ বানানোর জন্য এসেছি। আমি একে লিবারেট করি, তারপর গাইড হয়ে ফেরত নিয়ে যাই। আমাকে জ্যোতি স্বরূপও বলা হয়। জ্যোতি স্বরূপকে তো আসতেই হবে। তিনি স্বয়ং বলছেন, বাচ্চারা, আমি তোমাদের পিতা। আমার জ্যোতি কখনো নিভে যায় না। আত্মা হলো স্টার, যেটা দুই ভ্রুর মাঝে থাকে। বাকি সকল আত্মাই একটা শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। সুতরাং আত্মারূপী স্টারের মধ্যে 84 জন্মের অবিনাশী পার্ট নিহিত রয়েছে। 84 জন্ম ভোগ করার পর পুনরায় প্রথম থেকে শুরু করে। যেমন রাজা রানী, সেই রকম তাদের প্রজা। না হলে তোমরাই বলো, আত্মার মধ্যে এত পার্ট কোথা থেকে এলো? এটা হলো খুব গুহ্য এবং ওয়ান্ডারফুল বিষয়। গোটা মনুষ্য সৃষ্টির সকল আত্মার মধ্যেই পার্ট ভরা রয়েছে। বাবা বলছেন, আমার মধ্যে এইরকম পার্ট ভরা আছে। এক্ষেত্রে কোনো অদল বদল হওয়া সম্ভব নয়। আমার পার্টকে কেবল ব্রহ্মাকুমার কুমারীরাই জানতে পারে। পার্টকেই বায়োগ্রাফি বলা হয়। যেহেতু প্রজাপিতা ব্রহ্মা রয়েছেন, সুতরাং জগদম্বাও অবশ্যই থাকবেন। তিনিও শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছেন। তোমরা বাচ্চারা জেনেছ যে আমাদের এখন কেবল বাবার সাথেই ভালোবাসা রয়েছে। এই রকম অব্যভিচারী ভালোবাসার সম্পর্ক তৈরি হতে বেশি সময় লাগে না। তবে মায়ারূপী বিড়ালও কম নয়। অনেকজন স্ত্রী থাকলে নিজেদের মধ্যে ঈর্ষা ভাব চলে আসে। সেই রকম আমাদের শিব বাবার সাথে ভালোবাসা আছে বলে মায়ার ঈর্ষা হয় এবং বিঘ্ন সৃষ্টি করে। তোমরা দুই ছয় ফেলতে চাও, কিন্তু মায়ারূপী বিড়াল তিন দান দিয়ে দেয়। বাবা বলছেন, তোমরা ঘর গৃহস্থেই থাকো, কেবল দেহ এবং দেহের সকল সম্বন্ধ থেকে বুদ্ধির যোগ ছিন্ন করে আমাকে স্মরণ করো। আমি হলাম তোমাদের মোস্ট বিলাভেড বাবা। আমার শ্রীমত অনুসারে চললে আমি তোমাদেরকে স্বর্গের মালিক বানিয়ে দেব। ব্রহ্মার রায়ও প্রসিদ্ধ, তাই ব্রহ্মার বাচ্চাদের রায়ও প্রসিদ্ধ।
তারাও নিশ্চয়ই এই রকম রায় দেবে। বাবা এসে সমগ্র সৃষ্টিচক্রের খবরাখবর দেন। সন্তানদেরকেও সামলাও, কিন্তু বুদ্ধি যেন বাবার সাথেই যুক্ত থাকে। বুঝতে হবে যে এটা হলো কবরখানা, আমরা এখন পরিস্থানে যাচ্ছি। কত সহজ বিষয়। বাবা বোঝাচ্ছেন, কোনো সাকারী কিংবা আকারী দেবতার সাথে বুদ্ধি যুক্ত করো না। বাবা দালাল রূপে এইসব কথা বলছেন। একটা গীত আছে, আত্মা পরমাত্মা বহুকাল ধরে ছিল দূরে। সুন্দর মিলন মেলা হলো যখন মিলে গেল সদ্গুরু দালাল রূপে। দেবী দেবতারাই অনেক দিন আলাদা থেকেছে, ওরাই সবার আগে পার্ট প্লে করতে আসে। সুন্দর মেলা হয়ে গেল যখন সদ্গুরু মিলে গেল দালাল রূপে। তিনি দালাল রূপে বলছেন, একমাত্র আমাকেই স্মরণ করো এবং প্রতিজ্ঞা করো যে আমি কামচিতা থেকে নেমে জ্ঞানচিতায় বসব, তাহলেই তোমরা রাজ্যভাগ্য পেয়ে যাবে। নিজের কাছে রেকর্ড রাখো যে আমি কতক্ষণ এই রকম মোস্ট বিলাভড বাবাকে স্মরণ করি। কন্যা তো দিনরাত তার পতিকে স্মরণ করে। বাবা বলছেন, হে আমার নিদ্রাজিৎ সন্তানেরা, তোমরা এখন পুরুষার্থ করো। প্রথমে 1 ঘন্টা, আধ ঘন্টা শুরু করো, তারপর ধীরে ধীরে বাড়াতে থাকো। আমার সাথে যোগ থাকলে তোমরা pass with honour হয়ে যাবে। এটা হলো বুদ্ধির রেস, একটু সময় লাগে, কিন্তু এই বুদ্ধিযোগের দ্বারাই পাপ কাটবে। তারপর তোমরা 21 জন্ম ধরে অটল অখণ্ড এবং সুখ শান্তিময় রাজত্ব করবে। আগের কল্পেও করেছিলে, এখন পুনরায় রাজ্যভাগ্য নাও। প্রতি কল্পে আমরাই স্বর্গ বানাই আর রাজত্ব করি, তারপর আমাদেরকে মায়া নরকবাসী বানিয়ে দেয়। আমরা এখন রাম সম্প্রদায়, তার সাথেই এখন আমাদের প্রেমের সম্পর্ক। আমাদেরকে বাবা তার পরিচয় দিয়েছেন। বাবা হলেন স্বর্গের রচয়িতা। তার সন্তান হয়ে আমরা নরকে কেন পড়ে আছি? আমরা নিশ্চয়ই কখনো স্বর্গে ছিলাম। বাবা তো স্বর্গ রচনা করেন। ব্রহ্মাকুমার কুমারীরা সবাইকে জীবন দান করে। কাল কখনো ওদের প্রাণকে অকালে কিংবা বেকায়দায় নিয়ে যাবে না। ওখানে অকালে মৃত্যু হওয়া অসম্ভব। ওখানে তো কান্নাকাটিও হয় না। তোমরা সাক্ষাৎকারেও দেখেছ যে শ্রীকৃষ্ণ কিভাবে জন্ম নেয়, চারদিক ঝলমল করে ওঠে। সত্যযুগের প্রথম রাজকুমার বলে কথা। কৃষ্ণ হল নাম্বার 1 শতপ্রধান। তারপর আবার শত রজ তম অবস্থায় আসবে, যখন একেবারেই তম পুরাতন হয়ে যায়, তখন এক শরীর ত্যাগ করে অন্য শরীর নেওয়া হয়। এখানেই এইরকম অভ্যাস করা হয়। বাবা, আমরা এখন তোমার কাছে আসছি, এরপর ওখান থেকে আমরা স্বর্গে গিয়ে নতুন শরীর নেব। এখন তো বাবার কাছে ফেরত যেতেই হবে, তাই না? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর পয়েন্ট, অকালে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে প্রাণদান করার সেবা করতে হবে। রাবণ সম্প্রদায়কে রাম সম্প্রদায় বানাতে হবে। 2 নম্বর পয়েন্ট, কেবল বাবার সাথে আন্তরিক প্রেমের সম্পর্ক রাখতে হবে। বুদ্ধিকে বিচলিত করা উচিত নয়। নিদ্রাকে জয় করে স্মরণের সময়কে ক্রমশ বাড়াতে হবে। আজকের বরদান, শ্রীমত অনুসারে আজ্ঞে বাবা করে হুজুরকে হাজির অনুভবকারী সর্বপ্রাপ্তিসম্পন্ন ভব। যে প্রতিটি বিষয়ে বাবার শ্রীমত অনুসারে আজ্ঞে বাবা আজ্ঞে বাবা করে থাকে, তো বাচ্চাদের আজ্ঞে বাবা করা আর বাবাকেও তখন বাচ্চাদের সামনে হাজির হতে হয়। যখন হুজুর হাজির হয়ে যাবেন তখন কোনো কিছুরই আর অভাব থাকবে না, সদা সম্পন্ন হয়ে যাবে। দাতা আর ভাগ্য বিধাতা দুইয়েরই প্রাপ্তির ভাগ্য নক্ষত্র ললাটে ঝলমল করতে থাকবে। আজকের স্লোগান, পরমাত্ম সম্পদের উত্তরাধিকারের অধিকারী হয়ে থাকো, তবেই অধীনতা আসতে পারবে না। আজকের সমান, আমি সর্বপ্রাপ্তিসম্পন্ন আত্মা। আচ্ছা, ওম শান্তি।